হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো?
উনি বলে বাটা মাংস টক দই খাওয়া ভালো।
আশা করি তোমরা সবাই খুব সুস্থ আছো আর ভালো আছো। আর আমি অতটাও ভালো নেই, কারণ আমার মেয়েটা খুবই অসুস্থ আছে। তো আজকে দুপুরের খাবার নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে দুপুরের খাবারে আমার কি কি আছে ভুড়ি ভোজনে দেখো, আছে এখানে পুঁই পুঁই শাকের একটা চচ্চড়ি আছে, আর এখানে পটল ভাজা, কাঁচা পেঁয়াজ, একটা ডিমের ঝোল। তো চলো আজকে দুপুরের খাবার খেতে শুরু করে দিই।
তরকারি চুবড়ি পাতা না দিলে তো টক হয়ে যাবে। এই চচ্চড়িটা বাসন পাতা দিলে হবে না। পটল ভাজাটা দিয়ে চুবড়ির উপর থেকে দিবি।
পুঁই শাকের ডাঁটা খেতে আমার খুবই ভালো লাগে।
এনে নাও। কালকে তো হাগিনি, তার জন্য একটু
আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, নতুন যদি কেউ আমার ভিডিও দেখে থাকো, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
হয়ে বসতে পারিনি, এখন কষ্ট করবো।
বাবা, সবাই সংসার করতে যায়, সবাই লক্ষ্য টাইম।
রে এটা তো মার কাছে দেই। এ পুচকু, এইটাই বমির বড়িটা আছে দেখ, মনে হয় ফেলে দিয়েছে। এগুলো গুছিয়ে দে, উপরে তুলে রাখো, মাকে দেখ।
কতটা চচ্চড়ি আর তাই। হ্যাঁ, তাই জমজ হবে, জমজ। নাতি যারা আছে। হ্যাঁ হ্যাঁ, সব পরিষ্কার।